আমার নতুন ছাত্র, তোমার নাম কি?
Junaid.
Junaid. তো জুনায়েদ আমার সাথে ওই ভিডিও করবে, সে একেবারেই ইংরেজিতে দুর্বল, ঠিক আছে? তুমি কি ইংরেজিতে সবল না দুর্বল? তবে সে এই মানে তাকে আমি বলছিলাম যে তুমি ভিডিও করে কেমনে মানে কিভাবে তোমার ব্রেন ডেভেলপমেন্ট হয় তুমি সেটা একটু আপডেট দিবে, সে রাজি হয়েছে। তাই তুমি কি ভার্বের ফর্ম পারো? যেমন এই যে এই ভার্বের কয়টা ফর্ম আছে জানো?
লগ ইন করবি,
জানো না? তিনটা form, present form, past form, past participle form.
From
বলো তো কি কি?
তারপর কি করবি?
past form, present form, past present form, past form,
Present form, তারপরে past form, past participle form.
form,
হ্যাঁ, present form, past form, past participle form.
form, past present form.
আচ্ছা, এখন তাকে পাঁচটি বাক্য আমি করিয়েছি। এই যে আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই ইংলিশ কি?
I go to school.
আমি স্কুলে গিয়েছিলাম,
I will I went go to school.
went, I went to, went go to হইব না,
And
ও শুধু মানে ধরো যাই হলো গো মানে যাই, আর ওয়েন্ট তো গিয়েছিলাম।
গিয়েছি।
যেমন ইট অর্থ খাই, তো ইটের দুই নাম্বার ফর্ম কি? অ্যাট। তুমি এটা জানো না, পরে আস্তে আস্তে জানবা। অ্যাট আমি খেয়েছিলাম, ঠিক আছে? তাহলে আমি স্কুলে গিয়েছিলাম, I went to school. আর আমি স্কুলে গিয়েছি,
I went go to school.
গিয়েছি, গিয়েছি, দেখো এই যে গিয়েছি, গিয়েছিটা হলো I have gone to school.
I have gone to school.
গিয়েছি মানে কি? I have gone to school.
Gone to school.
গিয়েছি I have.
Gone to school.
আমি স্কুলে যাব, যাব হলে কি বলবো?
যাব।
উইল দিয়ে বলবো, উইল দিয়ে, শ্যাল will দিয়ে বলা যায়, আই আর উইর সাথে shall
I will go to school.
go to school, I will go, একটা পারছে, I will go to school. আর আমি স্কুলে যাইতেছি,
I will
তেছি, যাইতেছি,
যেতেছি।
তেছি হলে ওই আইএনজি ব্যবহার করবা। ওই যে গো অর্থ কি যাই না, are going হলো যাইতেছি, আর এখানে অক্সিলারি ভার্ব দিবা আমি যার, ঠিক আছে?
যাই যাইতেছি।
তো আমি স্কুলে যাইতেছি, I am
I am going to school.
going to school. Okay, তো আমরা কি এই তোর নাম কি বললা?
Junaid.
Junaid. এই জুনায়েদ যে শিখতেছে সেটা আমরা ওরে দেখাবো যে সে পনেরো দিন পরে তার অবস্থা কি হয়। তাই আমরা এটা ফেসবুকে আপডেট দিব যে আসলে ব্রেন ডেভেলপমেন্ট কীভাবে হয় সেটা আমরা দিব, ঠিক আছে?
ভিডিও।